নমস্কার বন্ধুরা, সকাল সকাল আবার ব্লগ শুরু করে দিয়েছি আজকেও। আর যে দেখতেই পাচ্ছেন জামাইবাবু চলে এসছে সকাল সকাল, অনেকদিন পরই এলো। আর এলো একটু দরকারি একটা জিনিস দিতে, দেখাবো কি জিনিসটা। আর এই যে মুড়ি খাচ্ছে।
তরকারিটা কি করেছে?
কে করেছে বলুন না, কে করেছে?
কে করেছে? ভালো হয়েছে, যেই করুক ভালো করেছে। কে করেছে? তুমি করেছো?
মিথ্যা কথা বলছে।
না না, ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হুম।
আর এই যে কিছুই করিনি, দেবো চপ আর আলুর তরকারি।
তরকারি আর তেঁতুল টক খাওয়ার জন্য।
আর এই যে হ্যাঁ তেঁতুল এনেছে জামাইবাবু, তেঁতুল দিতে এসছে। এই যে যেটা পাওয়া যায় না, খুব কষ্ট করে এনে দিয়েছে। Thank you জামাইবাবু।
কুমড়ো দিয়ে ঢেঁড়স দিয়ে টক হেভি লাগে।
টক কুমড়ো দিয়ে ঢেঁড়স দিয়ে, আচ্ছা করবো, কোনোদিন করিনি, দেখবো করে কেমন লাগে।
তো এবার খাবে ভালো না,
আর শিবাঙ্গীর শরীর খারাপ, ভালো আছে?
জ্বরটা কমে যায়।
বাপরে জামাইবাবু কি রোদ দেখেছেন,
ছাতা নিয়ে আসতে পারতে তো একটা।
মনে করিয়ে দিলেন না। আর এখানে এসে ছাতা, বাড়ি থেকে চলে এসেছি। জামাইবাবুকে নিয়ে এলাম একবার জমিতে দেখাতে যে আমাদের কি কি শাক হয়েছে, এখনো কি কি শাক আছে।
পাট গাছ, কলমি শাক গাছ, কলমি শাক, নোটে শাক, আর ভুঁয়ে কড়াই, আবার পুঁই শাক,
পাট শাক, হুম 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 কলা এবার ধরবে, ফুল ধরেছে, ঠিক আছে? এবার কলাই ধরবে।
এদিকে ঢেঁড়স গাছ।
ওই ধরেছে জামাইবাবু, ওই দেখুন ধরেছে কলা।
হুম হুম।
বরবটি, বরবটি কলাই ধরেছে। ওই দেখুন ঢেঁড়স গাছ বেরিয়েছে,
আমার তো ফোটেনি।
সেরম ফোটেনি। তারপরে তো জল দিয়ে ঝাপটে ঝাপটে তারপরে এই বেরিয়েছে একটা দুটো একটা দুটো করে। ওই দিকের গাছগুলো এই দেখুন বড় বড় হয়ে গেছে ওই দিকে, ওই তো।
কোথায়? হ্যাঁ,
আর এই মাথায় মাথায়গুলো এখনো বেরোয়নি, যেগুলো এই মাথাতে বেরোবে এগুলো এখনো বেরোয়নি। ওই পাট শাকগুলো সব খারাপ হয়ে গেছে। চলুন,
না চলো, কি তুলবে তুলে নাও। ওই সে আম গাছটা আমি দিয়েছিলাম, কোথায় গেল?
ওই তো ওইখানে বসিয়েছে,
কই ওই আম গাছ? এই একটা আম গাছ মরে গেছে তো,
ওইটা মরে গেছে। আর এই দেখুন হয়েছে, এই তো জল দিয়েছে।
তো জল দেয় না হচ্ছে ওইটা
ওইটা তো মরেই গেছে কবে, আজকে নাকি? আর তারপরে এই তো একটাই হয়েছে, এই দেখুন।
ফসল হয়ে গেছে।
আর এটা জল দিয়েছে তোমা, ওকে চারিদিক থেকে কেমন ঘিরে ধরে গেছে ওরা।
কি আম গাছ এগুলো? কলমের আম গাছ?
হেসেটা দাও, হেসেটা দাও।
কলমের আম গাছ তো।
কলমে এবার আপনি মরে।
হয়ে যাবে এবার। চলুন, কি শাক নেবেন? কলমির শাক। শেষ আইসক্রিম শেষ। ওই দেখ, আসবেন তবে। বাপি কোথাও যেতেও পারছে না, সেই জন্য চুল দাড়ি কাটার জন্য এই যে এই দাদাটা এসছেন। বাপি আগের থেকে অনেকটাই এখন সুস্থ আছেন, তো ভালো করে চোখ বুজেছেন, তো খুব সাবধানে কেটে দিচ্ছিলেন। কয়েকদিন পর আবার ডাক্তার দেখাতে যেতে হবে, মানে চোখটা চেক আপ করাতে। আপনাদের দাদাভাই রিন্টু বলছিলেন যে সাইকেলে করেই নিয়ে যাব, কিন্তু অসুবিধা হবে বলে সেই জন্য আবার দাদাটা বাড়িতেই এসছেন। বিকালবেলায় যাচ্ছে একটু মাঠের দিকে, কারণ মাঠে একটু কাজ আছে, আর বাড়িতে ভালোও লাগছে না। মাঠে বেশ কি সুন্দর হাওয়া দেয়, বিকালবেলা গেলে মনটা একবারে কি বলবো ঠান্ডা হয়ে যায়। তো যাই মাঠে একটু, চলো। এই যে এইগুলো হচ্ছে সজনে গাছের ডাল, এইগুলো বসাতে হবে। পরশু দিন এনেছে, তো না বসালে এইগুলো শুকিয়ে গেলে আর ধরবে না। এই যে এগুলো কাঁচা আছে এখন। চলো, না নিতে পারবে তো? না নেবো।
হুম হুম পারবো না।
এই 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 দেখি দেখি, চলো। জমিতে চলে এসেছি, আর ও সজনের ডালগুলো পুঁতবে বলে মানে খাল করছে। আর আপনাদেরকে দেখানো হয়নি, মানে আমাদের জমিতে কি কি শাক হয় সবজি হয় দেখানো হয়েছে। আমাদের জমিতে মানে জমির পাড়ে কি কি গাছ আছে সেইগুলো আপনাদের দেখানো হয়নি। তো চলুন আজকে আপনাদের দেখাই আমাদের জমির পাড়ে কি কি গাছ বসিয়েছেন, কি কি গাছ বসিয়েছিল বাপি, তো সেইগুলোই দেখাই। এই যে ওইটা তেঁতুল গাছ, আর এটা হচ্ছে পেয়ারা গাছ। তেঁতুল মানে পরের বছর থেকে এবার ধরবে, অনেক বড়ই গাছটা হয়ে গেছে। আর এই যে নারকোল গাছ আমার ওইদিকে।
তাহলে এই মানে গাছের যে এইসব এইগুলো এগুলো আবার এ ছাড়বে না।
সেই জন্য কাদাটা দিতে হয়, সেইটা জানতাম না, জেনে নিলাম তো আমার কাছে।
হুম। কাদাটার উপরে শুকনো হয়ে গেলে রোজ একটু করে জল দিতে হবে।
কাদাটার ওপরে।
হুম। মাটিটা যত রস থাকবে তত তাড়াতাড়ি মানে এর গা থেকে এই পাতা ছাড়বে।
হুম।
এটা আবার তিনটে ফ্যাকড়া দিয়ে দিতে হবে তিনটেতে।
হ্যাঁ।
কত পানা হয়েছে দেখো পুকুরটায়, পানাতে পুরো ভর্তি হয়ে গেছে। ওদিকে আমাদের সজনে ডাল মানে বসানো হয়ে গেছে, তো মাঠ থেকে আর যেতেই ইচ্ছা করছে না, এত সুন্দর হাওয়া দিচ্ছে। আর আমাদের তো ঘরের ভেতরে একটু হাওয়া ঢোকেও না, আর গরমে বাবারে কি হয়। এরকম ফাঁকের দিকে বাড়ি হলে বলো ভালো হতো, আর কিন্তু শীতকালে ভালো হতো না, গরমকালই ভালো হতো। তো মাঠেতে যে সজনে ডালগুলো বসাতে এসেছিলাম সেইগুলো হয়ে গেছে বসানো। তো এবার বাড়ির দিকে যাব, তো বাড়িতেও একটু কাজ আছে, তো আপনাদেরকে দেখাবো কি কাজ। চলো, হয়েছে? আপনাদেরকে বলেছিলাম যে বাড়িতে একটু কাজ আছে, কাজটা হচ্ছে ওই যে দেখতেই পাচ্ছেন চালেতে খড় নিয়ে উঠেছে, মানে বাপির মানে যে ঘরটাতে থাকে নিচের ঘরে, সেই ঘরটা তো অ্যাডভেস্টারের, আর এই রোদে মানে তেতে যায় প্রচুর অ্যাডভেস্টারটা, আর প্রচুর গরম হয়। মানে আমাদের মানে ঢালাই দেওয়ার ঘরের থেকে অ্যাডভেস্টারের ঘরের আবার মানে অ্যাডভেস্টারের চালের আবার বেশি তাত লাগে, তো গরমে একদমই থাকতে পারে না, যতই ফ্যান চলুক না কেন, যতই পাখা চলুক না কেন, তবুও এত গরম হয় যে কি বলবো। সেই জন্য এই অ্যাডভেস্টারের চালে খড় দিয়ে দিচ্ছে। আর তুলবে?
হ্যাঁ, সবই তুলতে পারবে।
ওগুলো সব লাগবে? এই যে অর্ধেকটা চাপা দেওয়া হয়ে গেছে।
এটা বাচ্চার ছাউনির ওপর আবার খড়ের ছাউনি করে ফেললাম।
<laughs> মিস্ত্রি মানুষ, কাজ নেই একটা,
এবার ঘরটা দেখবি এসি হয়ে যাবে।
এসিকেও হার মানিয়ে দেবে। আচ্ছা আমাদের এখানে দিলে হয় না, এই যে এই ছাদে, কি গো
দিলে হবে না কেন?
ছাদে দিলে হয় না?
হ্যাঁ।
হবে। সন্ধে হতে চললো, তো মা এখনো আসেনি। মা গেছে হচ্ছে মাঠে, একটা দূরের মাঠে, ওখানে বাদাম বসানো হয়েছে, তো ওই মাঠে গেছে। মানে প্রচুর ঘাস হয়েছে, ঘাসগুলো থাকলে আর কি বাদামে ক্ষতি হবে, সেই জন্য ওগুলো নিরোতে গেছে। আর বড় জমি তো, সেই জন্য আজ দুদিন ধরে নিরোচ্ছে। তো মা এখনো বাড়ি আসেনি, সন্ধে হয়ে গেল। যে দেয়া হয়ে গেল, আগে যে গরমটা লাগছিল এটা দেওয়ার পর একটু কম গরম লাগবে, অনেকটাই ইয়ে হলো আর কি।